হচ্ছে ব্রাহ্মণীগুন্ডা এক ঐতিহ্যবাহী ঘোড়া খেলা, প্রতি বছর আমাদের এখানে হয়ে থাকে। তো আমরা আসছি উপভোগ করার জন্য।
এখন বসো, এখন বসো, এখন বসো।
অবশ্যই আপনারা এই লাইভের সাথে থাকবেন, লাইভটা শেয়ার করে দিবেন এবং এই গেমটা উপভোগ করবেন।
এখন বসো, এখন বসো,
তো আমি দেখানোর চেষ্টা করবো, অবশ্যই আপনারা এই লাইভটাকে উপভোগ করবেন এবং সবাই দেখার চেষ্টা করবেন।
এখন বসো, শুধু এখন বসো।
তো দেখেন, আমরা প্রথমত দেখাবো হচ্ছে, দেখেন তার চাইতে বড় কথা হচ্ছে, দেখেন এখানে বিশাল একটা মাঠ রয়েছে।
আঙ্কেল এদেরকে বসতে দেন।
মাঠটাতে আপনার অসংখ্য পরিমাণে, মানে বিপুল পরিমাণে প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার মতো দর্শক।
না, এটা শেষ, এটা মাঠ আউট।
তো দেখেন এখানে আসলে আজকে শীতের মধ্যেও হঠাৎ করে রোদের, মানে রোদ উঠছে। এই রোদের মধ্যে উপেক্ষা করে হাজার হাজার দর্শক আমাদের এখানে খেলা দেখার জন্য উপস্থিত হয়েছে। আপনারাও এই খেলাটি উপভোগ করবেন অথবা দেখবেন, উপভোগ করবেন, দেখবেন এবং শেয়ার করে দিবেন।
যতই দেবে
তো এই
তখনই দাম
ছোট ঘোড়া না, ছোট ঘোড়া দম আছে, একটা দমেরও ব্যাপার আছে। আপনারা দেখেন অসংখ্য পরিমাণে হাজার হাজার দর্শক, প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার দর্শক হবে এখানে। দূর দূরান্ত থেকে অসংখ্য পরিমাণে আপনার অনেক দর্শক।
ডাঙ্গা কি ভালো হবে না, ডাঙ্গা দেখি
খুঁটি টুটি ভাঙেন না রে, ভাইটি দেখো, ভাইটি দেখো, অল্প না ভাইটা নাই, ভাইটা ভাইটা ভাইটা।
বিশ্বাস।
টাকা টাকা ও টাকা নিয়ে যাও,
কি হলো কাকা?
টাকা নিয়ে যাও, টাকা।
তো দেখেন প্রতিযোগিতা যে প্রথম হয়েছে, এটা এটা হচ্ছে আসলে আপনার রাউন্ড, শুধু শুরুতে প্রথম রাউন্ড। তো দেখেন এই যে রাউন্ড, তো প্রথম রাউন্ডের প্রথম খেলা, আর বিশেষ করে এই খেলা আমাদের এখানে প্রতি বছরে একবার করে হয়ে থাকে। এত পরিমাণে দর্শক হয়েছে, দূর দূরান্ত থেকে দর্শক এসেছে, একই অবস্থা।
এই মাথারও মাথায় মাথা।
দেখেন কি অবস্থা।
ব্যাংকের দাম।
বন্ধুরা দেখেন, মূলত আহ, প্রথম রাউন্ডে যে তিনটি চারটি গ্রুপ রয়েছে, সেই গ্রুপের মধ্যে আপাতত আমাদের প্রথম গ্রুপের খেলাটা হলো, গ্রুপের খেলাটা শেষ। আপনারা খেলাটা উপভোগ করবেন।
ওই যে ঝোঁক দেখেন, এই যে হাতের ঝোঁক।
আমরা যেরকম উপস্থিত মাঠে থেকে খেলাটা উপভোগ করতেছি, তো আমার মতো এরকম অনেকেই আছেন যারা ঘোড়া খেলাকে পছন্দ করেন বা ভালোবাসেন। আমি আশা করি আপনারা এই ঘোড়া খেলাটা লাইভ থেকে সরাসরি উপভোগ করবেন।
ওই যে যাচ্ছে, ওই যে ওটা, ওই যে যাচ্ছে।
তো এখানে ছোট থেকে বড় থেকে শুরু করে অসংখ্য পুরুষ, মহিলা, ছেলে, ছোট বড় সবাই এই খেলায় উপস্থিত হয়েছেন দেখার জন্য, শুধু উপভোগ করার জন্য। দূরান্ত দেশ মানে আমাদের অনেক দূর দূরান্ত থেকে আসছে খেলাটা দেখার জন্য, উপভোগ করার জন্য। অবশ্যই আপনারা লাইভে দেখবেন, নিজে দেখবেন, যদি ভালো লাগে লাইভটি শেয়ার করে দিবেন, দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, তারাও যেন দেখে উপভোগ করতে পারে। তো এরপর এখন আমাদের দেখা যাচ্ছে দ্বিতীয় রাউন্ড, মানে প্রথম রাউন্ডের দ্বিতীয় গ্রুপের খেলা শুরু হবে।
খেললে দেখলে দেখলে ফাঁকা মানুষ সবগুলো একটা দিবে, তিনটে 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 ফাঁকা নাই ও
তো এখানে ভাইয়া তোমার নাম কি?
এর আগে দশ বারোটা
ও, তুমি যে খেলা দেখতে আসছো, তোমার কেমন লাগতেছে? ভালো লাগতেছে?
বারোটা বিশটা পঁচিশটা।
হ্যাঁ।
আহ, তোমার বাসা কোথায়?
বাবার দিঘি।
জি, একটু জোরে বলো।
বাবার দিঘি। বাবার দিঘি।
বালার দিঘি। তুমি কখন আসছো খেলা দেখতে?
একটা দুইটা।
একটা দুইটা। এই যে এত রোদ, এত রোদের মধ্যে তুমি খেলা দেখতেছো, তোমার কষ্ট হচ্ছে না?
হয়, কিন্তু পছন্দ লাগে।
ও, খেলা পছন্দ?
হ্যাঁ।
তুমি কি একা আসছো?
না, আমার দাদু আছে।
ও, বন্ধুরা দেখেন, আসলে দেখেন এই ছোট বাচ্চা মোটামুটি সাত ছয় সাত বছর হবে, সে এক তার দাদুর সাথে আসছে খেলা উপভোগ করতে। তো আপনারা অবশ্যই এই খেলাটি লাইভে থেকে উপভোগ করবেন।
দেখি দেখি না সাইডে তো ইয়ে
যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, দেখার সুযোগ করে দিবেন। আর মাঠে এত প্রচন্ড পরিমাণে রোদ, মানে মানে ভালোভাবে স্ক্রিনে থেকে দেখানো যাচ্ছে না। তো হঠাৎ করে আজকে শীত ছিল, প্রচুর শীত, আর শীতের মধ্যে হঠাৎ করে আজকে এত পরিমাণে তাপমাত্রা যা বলার মতো না। মানে মিনিমাম আজকের এই খেলাটা উপভোগ করার জন্য চল্লিশ থেকে পঞ্চাশ হাজার প্লাস হবে শুধু দর্শকই উপস্থিত হয়েছে মাঠে। মাঠটা বিশাল বড় একটা মাঠ।
সবাই হাউসে না খারাপ।
লাইভটি যদি ভালো লাগে অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন,
না দেখতে পারলে তোমরা হারলে তো আমার অসুবিধা নেই। তোমার সুবিধা দেখে আমার লাভ আছে।
আপনি উপভোগ করবেন এবং অন্যকে উপভোগ করার সুযোগ করে দিবেন।
দেখো তিনটে ফার্স্টে হইলো না,
তিনটে হলো না, তিনটে
নাহলে ওটা তো বসে বসে ভালো হয়ে গেল। আমার সাথে জায়গা নিবে।
আশা করি সবাই লাইভটাকে শেয়ার করে দেবেন। তো এবারে যে ম্যাচটা শুরু হবে, এখানে মেবি একটা ছোট বাচ্চা মেয়ে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন, গাইবান্ধার একটা মেয়ে। তো অবশ্যই দেখবেন, আমি দেখানোর চেষ্টা করি একটু জুম করে।
ঘোড়া খেলা দেখান।
আসলে ক্যামেরাটা অতিরিক্ত রোদের কারণে আশা করি সবাই লাইভটাকে শেয়ার করে দেবেন।
আপনাদের যদি লজ্জা থাকতো, শরম থাকতো, আপনার মনের আবেগ থাকতো, একজন তার বয়স নব্বই।
আল্লাহ সেগিটা।
তো এবারে যে ম্যাচটা শুরু হবে, এখানে মেবি একটা ছোট বাচ্চা মেয়ে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন, গাইবান্ধার একটা মেয়ে। তো অবশ্যই দেখবেন, আমি দেখানোর চেষ্টা করি একটু জুম করে।
ঘোড়া খেলা দেখান।
আসলে ক্যামেরাটা অতিরিক্ত রোদের কারণে
আপনাদের যদি লজ্জা থাকতো, শরম থাকতো, আপনার মনের আবেগ থাকতো, একজন তার বয়স নব্বই।
ভাই এত পরিমাণে গরম হচ্ছে, মানে আটকে যাচ্ছে। তো বন্ধুরা, আসলে অতিরিক্ত রোদের কারণে বেশি লাইভ করতে পারতেছি না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আর ভালো থাকবেন। ধন্যবাদ।
দশটি খোঁজ করলাম।
নাল নাল হয়।
তিনটে লাগে।